প্রতিটি বাঙালির ফুচকা খাওয়া যেমন একবারেতে ভালো লাগে না, ঠিক তেমনই কিন্তু দীঘাতেও একবার গেলে মন ভরে না। ভ্রমণপ্রেমী বাঙালির আবেগ, ভালোবাসা এবং ভ্রমণের প্রথম যে অনুভূতি তা শুরু হয় এই দীঘাকে দিয়ে। দীঘা মানেই কিন্তু সমুদ্র স্নান, আশপাশে ঘোরা আর সমুদ্র পাড়ে বসে থাকা। এর জন্যই কিন্তু ছুটে আসে বহু বাঙালি। আর এখন দীঘার মুকুটে নয়া পালক জুড়েছে দীঘার জগন্নাথ মন্দির। এইবারের ভ্রমণ কিন্তু শুধু এইগুলো নিয়ে নয়, রয়েছে অনেক নতুন চমক। যেমন দেখতে পাবেন এক অদ্ভুত সুন্দরবন, সাথে থাকবে বাংলার গোয়া। এবারে ভাবছেন এ আবার কি, সুন্দরবন দীঘাতে? হ্যাঁ, ঠিক শুনেছেন। এছাড়াও থাকবে দীঘাতে একটি কম খরচের হোটেল। এই এক রাত্রি দুদিনের দীঘা ট্যুরেতে সমস্ত জায়গার সাথে রয়েছে বেশ কিছু নতুন নতুন স্পট। তাই বন্ধুরা, সমস্ত পর্বটা একেবারে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজকের পর্বটা শুরু হচ্ছে এই হাওড়া স্টেশন থেকে। হাওড়া থেকে সকালবেলার 6টা 45 মিনিটের 12857 tamralipta express ধরে প্রায় 3.5 ঘন্টা জার্নি করে আমরা এসে পৌঁছালাম দীঘা স্টেশনে। কোনো দিকে না তাকিয়ে আগে বুক করা হোটেলের দিকে আমরা এগিয়ে গেলাম। হোটেলের রুম পেয়ে একটু ফ্রেশ হয়ে দৌড় লাগালাম সমুদ্রের দিকে। হোটেল থেকে সমুদ্রের দূরত্ব ছিল মাত্র 5 মিনিট। সমুদ্রে গিয়ে দেখি সে যেন মেলা বসেছে। একে তো উইকেন্ড, তার সাথে এই জগন্নাথ মন্দির খোলার জন্য আরও ভিড় বেড়ে গেছে। সমুদ্রেতে নামলে সমস্ত মানুষেরই কিন্তু ঘড়ির কাঁটা তখন ভুলে যায়। আমাদেরও ঠিক তাই হয়েছিল। প্রায় ঘন্টা দুয়েক সমুদ্রে দাপাদাপি করার পর ফিরে এলাম হোটেলেতে।
খিদেও পেয়েছে খুব বেশি, তাই হোটেলে ডাইনিংয়ে গিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চের পর ঘড়ির কাঁটায় দেখলাম বেশ অনেকটা সময় হাতে রয়েছে, তাই বেরিয়ে পড়লাম এক সুন্দরবন দেখতে। নিউ দীঘা অটো স্ট্যান্ড থেকে 1000 টাকা করে অটো ভাড়া করলাম উড়িষ্যার বালেশ্বর ডিস্ট্রিক্টে Bichitrapur যাওয়ার জন্য। দীঘা থেকে বিচিত্রপুরের দূরত্ব 14 কিলোমিটার, যেতে সময় লাগে প্রায় 45 মিনিট। বিচিত্রপুরে এসেই আগে কিন্তু আপনারা অবশ্যই বোট ভাড়া করে নেবেন, নাহলে কিন্তু বেশ এখানে লেট হতে পারে। 6 জনের বোট ভাড়া 1200 টাকা আর 8 জনের বোট ভাড়া 1600 টাকা। যদি আপনাদের লোক সংখ্যা কম থাকে তাহলে শেয়ারিংয়েও কিন্তু যেতে পারেন, সেক্ষেত্রে 6 জন হলে তারপরেই কিন্তু বোট ছাড়বে। বোটিং পয়েন্টে এসে আমরা বোটের জন্য অপেক্ষা করলাম। অবশেষে এসে পৌঁছালো আমাদের বোট। এখানে একটি দরকারি কথা বলে দেওয়া উচিত, কারণ নদীতে যদি জল না থাকে তাহলে কিন্তু এই বোট চলে না, তাই জোয়ারের সময় দেখে আপনাদের কিন্তু আসতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে একটি নাম্বার দিয়ে রাখলাম, আপনারা যখন আসবেন ওই নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কখন বোট চলবে। প্রায় 10 মিনিট ধরে সুবর্ণরেখা নদীর ওপর দিয়ে আমাদের বোট ছুটে চলল। দুপাশে বেশ সুন্দর ম্যানগ্রোভ অরণ্য আর তার মাঝে ছুটেছে আমাদের বোট। অবশেষে এসে পৌঁছালাম সুবর্ণ দ্বীপে, এক অদ্ভুত সুন্দরবন, যেখানে প্রকৃতি হাতছানি দিয়ে ডাকবে আপনাকে, যেখানে ঘন্টার পর ঘন্টা কিভাবে কেটে যাবে তা আপনি বুঝতেই পারবেন না। আশপাশে মৃতপ্রায় বেশ কিছু গাছ, তার সাথে বেশ কিছু কিন্তু ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাবেন। শ্বাসমূলযুক্ত বেশ কিছু গাছ চোখের সামনে দেখে এক অন্য অনুভূতি হতে শুরু করলো মনের ভেতরে। মনে পড়ে যাচ্ছিল সুন্দরবনে ছোটোবেলায় ঘুরতে যাওয়ার কথা নিয়ে। এই দ্বীপে আপনাদের সময় দেয় মোটামুটি 40 মিনিট মতন। পায়ে হেঁটে এই 40 মিনিটে বেশ কিছু জায়গা আপনি ঘুরে দেখতে পারবেন।
সূর্য ডুবেছে, সন্ধে হয়েছে, এবার আমরা বেরিয়ে পড়ব আমাদের বোটের স্টার্টিং পয়েন্টের দিকে। এই বোট রাইডটা কিন্তু আপনার সারা জীবন মনে থাকবে, কারণ এই যে প্রাকৃতিক দৃশ্য আর সূর্য ডুবে যাওয়ার যে আশপাশের পরিবেশ, সত্যি বলতে গেলে অনবদ্য। এবার আমরা এগিয়ে গেলাম চন্দনেশ্বর মন্দিরের দিকে।
এসে পৌঁছালাম চন্দনেশ্বরের মন্দিরে, একদম পিছনেই রয়েছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন এই যে
সন্ধ্যাবেলায় এই মন্দিরের দৃশ্য দেখলে মন ভরে যাবে। এক আলাদা শান্তি আছে এই মন্দিরের ভেতরে।
যতবার এখানে আসা হয়েছে দিনের বেলা আসা হয়েছে, সকালবেলা আসা হয়েছে, এই প্রথমবার সন্ধেবেলাতে এলাম চন্দনেশ্বর মন্দিরে। মনে পড়েছে?
বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম এবারে দীঘার জগন্নাথ মন্দির দর্শনের জন্য। ঘড়ির কাঁটায় তখন 7:51। 8টার সময় কিন্তু মন্দিরের মূল দ্বার বন্ধ করে দেয়। বাইরে থেকে মন্দিরটা দেখলে ভেতরে যাওয়ার একটা আলাদা আবেগ তৈরি হচ্ছিল। সন্ধেবেলায় এই পুরো মন্দিরের চত্বর এত মায়াবী হয়ে যাবে যে বলার বাইরে। অনেকক্ষণ ধরে মন এখানেই পড়ে থাকবে। এই মন্দিরের সমস্ত ইনফরমেশান আমি অলরেডি আমার চ্যানেলের একটি ভিডিওতে দিয়ে দিয়েছি। যাদের প্রয়োজন আছে তারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি ক্লিক করে দেখে নিতে পারেন।
চলে এলাম এবার সমুদ্র পাড়ে। কিছুক্ষণের জন্য সমুদ্র পাড়ে বসে ফিরলাম হোটেলেতে। ডাক পড়ল রাতের ডিনারের জন্য। রাতের খাওয়া দাওয়া ছিল বেশ ভালো। আজ সারাদিনে অনেক ধকল হয়েছে, তাই রাতে চটপট ঘুমিয়ে পড়লাম। দেখা হচ্ছে কাল সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এই ট্রিপের দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠে একটু আবার চলে গেলাম জগন্নাথ মন্দিরের কাছে। সকালবেলাও কিন্তু এই মন্দিরের আশপাশটা বেশ সুন্দর লাগে। যারা মন্দিরের কাছাকাছি থাকেন তারা অবশ্যই সকাল সকাল এই মন্দিরের দর্শনে চলে আসুন। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। মন্দির থেকে ঘুরে এসে একেবারে এসে বসলাম ব্রেকফাস্ট টেবিলে।
সকালের ব্রেকফাস্টে চলে এসেছি সেই একই জায়গায়, ওদের ডাইনিং প্লেসটা। এই যে আলুর তরকারি আর পুরি।
ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আজকের আমাদের দিনের পুরো কমপ্লিট সাইট সিনের জন্য। প্রথম স্পট আমাদের রাধা গোবিন্দ মন্দির। মন্দিরের ভেতরটা ছিল বেশ সুন্দর, কিন্তু ভেতরেতে পুরোপুরি ফটোগ্রাফি বন্ধ, তাই ভেতরের কোনো ভিডিও আপনাদের দেখাতে পারলাম না।
এবারে বেরিয়ে পড়লাম আমাদের পরের স্পট Talsari, তাই তো দাদা? এই যে কাজু গাছ, এগুলো সব কাজু গাছ। এখন তো কিছু ফুল এসছে নাকি?
Talsari আসলে একটি ছোটোখাটো মাছ বিক্রির জায়গা, যেখানে ছোটোখাটো বোটরা এসে তাদের মাছ বিক্রি করে। আপনারা চাইলে বোটে চেপে পাশের একটি ছোট্ট দ্বীপ আছে, সেখানেও যেতে পারেন। আর হ্যাঁ, এখানেও কিন্তু কেনাকাটির বেশ সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানেও কেনাকাটি করতে পারেন।
আছে কি আম বলে এগুলো?
তোতাপুরি আম, হ্যাঁ, দেখেই একদম
দেখে ইচ্ছা করছে কিন্তু। ভর্তি এরকম বোট আসে, আর এই বোটে যারা মাছ যারা ধরে নিয়ে আসে তারা এখানে এই কাঁটা আছে, এই কাঁটাতে বিক্রি করে আর কি। বেরিয়ে পড়লাম এই যে Talsari থেকে। এবার আমাদের গন্তব্য কোথায় দাদা?
Oceana beach.
নামলো আজকের ট্যুরের আমাদের মহাশত্রু, সেটি হলো বৃষ্টি। প্রথমে বৃষ্টির গতি একটু কম থাকলেও পরে কিন্তু বেশ জোরে নামলো। ওয়াচ টাওয়ার দিয়ে সমুদ্র দেখা আর ঝাউ গাছের মাঝে গিয়ে ফটো তোলা, এর সাথে যদি হয় সমুদ্রের সঙ্গে কথা, তাহলে তো ব্যাপারটা বেশ জমেই যায়। এবারে পায়ে হেঁটে চললাম উদয়পুরের দিকে। উদয়পুর মানেই হলো বাংলার গোয়া।
এই এলাকাটা কিন্তু পুরো অন্যরকম, মানে দীঘার কিন্তু অন্য রূপ এখানে দেখা যায়। আর এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, 100 টাকা করে জাস্ট বোটিং করে আর কি। আর এখানে সব বাচ্চা থেকে বড়, দেখুন ও ফিল নিচ্ছে দেখুন, ঠিক আছে। আর এদিকে মানুষজন সকলে বসে তার মতন খাওয়া দাওয়া, মজা করা, মাছ ভাজা খাওয়া সব করছে, বোটিং থেকে শুরু করে সব করছে।
সমুদ্রের ওপরে বসে মদ্যপান থেকে শুরু করে স্পিড বোটে চড়ে সমুদ্রের মাঝে যাওয়া, সাথে নানান রকমের খাওয়া দাওয়া। এখানে এক আলাদাই জগৎ চলছে।
একদম সেই এনজয় করছে।
মনে হবে সারাদিন এখানেই কাটিয়ে যাই।
বেরিয়ে পড়লাম এখন আমরা এখান থেকে ডাইরেক্টলি যাচ্ছি এখন mohana.
সমুদ্রকে ডান দিকে রেখে মেরিন ড্রাইভ ধরে এগিয়ে গেলাম মোহনার দিকে। এই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, তাই যখনই আসবেন এই মোহনার এই রাইডটা কিন্তু মিস করবেন না। এসে পৌঁছালাম মোহনাতে।
স্যার ইলিশের সাইজ দেখ,
জলের দামে সাইজ দেখে নাও, বেটার সাইজ এসছে। দীঘার ইলিশ হবে, ডিম ছাড়া।
আর এমনি চিংড়ি গলদা, হ্যাঁ
এটা গলদা আছে ফ্রেশ, এই দেখে নাও, ফ্রেশ গলদা হবে।
কেমন কি দাম আছে এগুলো?
এটা 1000 টাকা কিলো।
1000 টাকা কিলো। পমপ্লেট?
কমপ্লিট আছে 700 টাকা কিলো।
আরে স্যার এটাই
অক্টোবর 400 টাকা পিস।
400 টাকা পিস।
400 টাকা।
ওই 400 টাকা পিস ওটা।
ইলিশটা এটা 1600 করে হবে।
আর ওটা
ওটা 1000 টাকা, ওটা 800।
এখানে আছে বিভিন্ন ধরনের কাঁচা মাছ, চাইলে আপনি কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। কলকাতার বহু বড় বাজারে এখান থেকেই কিন্তু মাছ সাপ্লাই হয়।
শুটকি মাছের পুরো যেন কি চাই, কোন মাছের শুটকি চাই, সব পেয়ে যাবেন।
মোহনার এই সমুদ্র পাড়ে বসে ঘন্টার পর ঘন্টা কিভাবে যে কেটে যাবে তা বুঝতেই পারবেন না। এখানে গেলে দেখতে পাবেন আশেপাশে যেখানে সেখানে ছড়িয়ে রয়েছে স্টারফিশ।
আর দেখতে পাবেন জেলেদের মাছ ধরা।
কি জলে যাবেন এখন? আবার জলে যাবেন? মাছ হচ্ছে আজকে না হচ্ছে না? একদম টাটকা মাছ, ভাবা যায়? মানে এখানে অত ঘিঞ্জি নেই, লোকজন বেশি নেই, মোটামুটি একটু নিলিবিলিতে এখানটায় ঘোরা যাবে বেশ। এবার বেরিয়ে পড়েছি অ্যাকোরিয়ামে। জগন্নাথ ধামের মাসির বাড়ি তৈরি হচ্ছে এই জায়গাটা রয়েছে।
জগন্নাথ দেবের মাসির বাড়ির পাশেই রয়েছে এই অ্যাকোরিয়াম এবং মিউজিয়াম। আজকের দিনের সাইট সিন আমাদের শেষ। এবারে বাইরের একটি হোটেল দেখে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সারতে হবে।
অ্যাকোরিয়ামের ভেতরে কিন্তু কাজকর্ম চলছে বলে এখন বন্ধ রয়েছে, কিন্তু মিউজিয়ামটা খোলা আছে। তো মিউজিয়ামটা আমরা দেখলাম। অ্যাকোরিয়ামটা কিন্তু বেশ সুন্দর থাকে, প্রতিবারেই এসে আমি দেখেছি, খুব ভালো লেগেছে। এবারে নেই, আর কি করা যাবে, বন্ধ অবস্থায় বাইরে থেকে দেখেই যেতে হচ্ছে, কিন্তু মিউজিয়ামটা খোলা আছে। আর এই যে হলো মেরিন অ্যাকোরিয়াম। এবারে যাচ্ছি যে কোনো একটা জায়গায় খাবো, তো সে খাবার একটা দোকান থেকে ঢুকবো, যে খাওয়া দাওয়ার একদম আইডিয়াল টাইম একদম। ও এবার খেয়ে দে, যারা যারা সমুদ্রে যেতে যাবে তারা যাবে, আর যারা হোটেলে যেতে যাবে তারা যাবে।
এই ভুরি ভোজ হোটেলেতে আমাদের দুপুরের 80 টাকার বিনিময়ে ডিম ভাত খেয়ে আজকে দুপুরের লাঞ্চটা শেষ করলাম। হাতে বেশ কিছুটা টাইম আছে, তাই দৌড়ালাম সমুদ্রের দিকে আবার।
এই তো বলে, এই তো।
সমুদ্র থেকে ফিরে এসে জানলাম যে আজকে আমাদের ট্রেন বেশ লেট আছে, তাই দেরি না করে একটু সমুদ্রের পাড়ে গিয়ে বসে এবং কিছু কেনাকাটি করে আজকের দিনের মতন আমাদের পুরো ট্যুরটা কমপ্লিট হয়ে গেল। আমাদের সন্ধেবেলা ট্রেন আসে মাঝরাতেতে। এর আগের পর্বতে সেই দুর্বিষহ ট্রেন যাত্রার অভিজ্ঞতা শেয়ার করেছি। যদি আপনাদের দেখার ইচ্ছা হয় তাহলে নিচে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি ক্লিক করে দেখে নিতে পারেন।
এখন 12:28।
তাহলে বন্ধুরা, এই পুরো পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর একটি শেয়ার আপনাদের কাছে আমি আশা করতেই পারি। আর এই ধরনের আরও পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে কিন্তু অল করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের পর্বতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।